আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বাটিকের সুতি থ্রি পিসগুলো দেখাচ্ছি, আশা করি ভালো লাগবে। এখানে যে ড্রেসগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটা ড্রেসই হবে মোমবাটিক এবং মোমতুলি বাটিকের মধ্যে ড্রেসগুলো হবে। আমাদের প্রত্যেকটা ড্রেস হবে একদম পিওর সুতি কাপড়ের মধ্যে। আমাদের প্রত্যেকটা ড্রেসের কাপড় কোয়ালিটি, রং খুবই সুন্দর হবে। আমাদের প্রত্যেকটা ড্রেসের কাপড় সাইজ সেম হবে। কামিজের বডিতে কাপড় আছে 64, লং হবে 47, হাতা থাকছে আলাদা, ওড়না হবে 5 হাত, সেলোয়ার হবে 2.5 গজ। আমরা পুরো বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছে বাটিকের এমন কোনো কালেকশন নাই যে আপনারা পাবেন না। মোম বাটিক, মোমতুলি বাটিক, দেবদাস বাটিক, মরিয়ম বাটিক, রংধনু বাটিক, ভেক্সি ভয়েলের বাটিকগুলো, অর্গেন্ডি বাটিক। তাছাড়া আমাদের কাছে আরও পাচ্ছেন হোমটেক্স প্যানেল বেডশিটগুলো, বাটিকের বেডশিটগুলো, বাটিকের শাড়ি, বিভিন্ন ধরনের সুতি জর্জেট ড্রেসগুলো, সিকোয়েন্সের ড্রেস, আরি কাজের ড্রেসগুলো। শুধুমাত্র আমরাই দিচ্ছি সবচেয়ে কম দামে পাইকারি এবং খুচরা সেল করে থাকি। অর্ডার করার জন্য Nadira Fashion house পেজে অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ইনবক্স করুন। আর নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।